আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাত দিনের রিমান্ড, সাত দিন, আমরা সবাই খুশি ইনশাল্লাহ।
এটাকে বিভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা আমরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিবাদ করেছি, আজকে তার ফল পেয়েছি। আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, আমাদেরকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেওয়া হয়েছে,
মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে।
এত বড় ক্ষমতাশীল পেপারের এমডি, তাদেরকে জামিন আবেদন করা হয়নি। পুলিশ পুলিশ আমাদের বিরুদ্ধে কাজ করেছে, তারপরে ফাইনালি জয় হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি শুকরিয়া আদায় করছি।
সবাই দোয়া করেন, আপনারা সবাই পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ দুইজন সাংবাদিকের জন্য আজকে আমরা বিচার পাবো আশা করি ইনশাল্লাহ। দুইজন সাংবাদিক যদি না আগে আসতো তাহলে আজকে আমরা এভাবে হয়তো বা রিমান্ডও পাইতাম না।
খুশি হয়েছি ভাই,
তো সেই কারণে এই কারণে আমি বলবো যে সাংবাদিক সাংবাদিক হিসাবে
পুলিশ পর্যন্ত কান্না করতে ভাই, পুলিশ নিজে কান্না করতে ভাই,
ভাই ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
সাংবাদিক হিসাবে আমরা গর্বিত এই দুইজনের জন্য, আমরা প্রতিবাদী মানুষের জন্য আমরা গর্বিত।
কান্না করতে ভাই, আমার
এই দুইজন দুইজন মানুষের জন্য, এই দুইজন মানুষকে দুইজন মানুষের জন্য আমরা গর্বিত, গর্বিত, গর্বিত।
এই প্রতিবাদী মানুষগুলো না থাকলে কখনোই এই রিমান্ড বা এই
এইরকম প্রত্যেক
এমন ঘটনা যাতে আর বাংলার জমিনে না ঘটে। নিচে চলো, নিচে ভাই, নিচে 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 দাও।
অবশ্যই আল্লাহ তাআলা এর ভালো প্রতিদান দিবে আপনাদেরকে ইনশাআল্লাহ। আপনারা এর ভালো প্রতিদান পাবেন। বাংলাদেশে আপনারা নজির হয়ে থাকবে। সেই পরিমাণ নির্যাতন করা হয়েছে, এটা একদম অমানবিক নির্যাতন করা হয়েছে। কোর্ট কোর্ট নিজে বাইশ ধারা পরে বাইশ ধারা পড়ছে, আর কোর্ট নিজেও চোখের পানি টলমল করছে। কোর্টের বাইশ ধারা এত মানে এত বর্ণনা দিয়েছে। তো সাংবাদিক হিসেবে আপনারা দুইজনে যে ভূমিকা রাখছেন এটা অবশ্যই প্রশংসনীয়।